থেকে অসংখ্য ধন্যবাদ এবং পঞ্চপাণ্ডব দাদা ভাইদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমাদের গঙ্গাসাগর ব্লক অ্যাডমিট যিনি রঞ্জিত বিশাল দাদা ভাইকেও অসংখ্য ধন্যবাদ। তৎসঙ্গে উপস্থিত হয়েছেন আমাদের কাকদ্বীপ ব্লকের সেই প্রণবেশ বেরা, কাকদ্বীপ ব্লক অ্যাডমিট, এবং তৎসঙ্গে আমাদের উপস্থিত হয়েছেন শেখ হালিম, তৎসঙ্গে আমাদের উপস্থিত হয়েছেন অনিরুদ্ধ প্রধান, নাড়ুগোপাল প্রধান, কার্তিক প্রামাণিক। যাই হোক, নাম নিতে গেলে কেউ অনেক সময় চলে যাবে, তাই আমি নাম নিতে সবাই পারছি না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা প্রথম অনুষ্ঠান সূচি করব। আমরা আরম্ভ করব জাতীয় সঙ্গীতের মাধ্যমে। আমি তাই সকল সদস্য দাদা ভাইদের অনুরোধ করব, আপনারা জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের উদযাপন শুরু করার জন্য।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।